কেমন আছো সবাই? মৌসুমী রান্নাঘরে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে তোমাদেরকে একটা দারুণ মজার রেসিপি বানিয়ে দেখাবো। বাড়িতে কলা এনেছিল, শেষ অবধি দু থেকে তিনখানা কলা একটু কালো হয়ে গেছিলো, তাই ভাবলাম সেটা তো আর কেউ খাবে না, সেটা দিয়ে কিছু একটা বানিয়ে নেওয়া যাক। এখানে দেখো কলাগুলোকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি, তোমরা চাইলে ব্লেন্ডারে একটু গুঁড়িয়েও নিতে পারো। আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি, যতটা পারা যায় মিহি করে নিতে হবে। কলাটা দেখে হয়তো বুঝতেই পারছো কতটা মজে গেছিলো কলাটা। এইবারে এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আমি এখানে কিন্তু দুই টেবিল চামচ মতো চিনি দিয়েছি, যেহেতু এটা আমি রসে ভেজাবো তাই খুব একটা বেশি চিনি এখানে দিইনি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সুজি, আর এখানে আমি দুই টেবিল চামচ মতো ময়দাও দিচ্ছি। তোমরা চাইলে ময়দাটা স্কিপ করতে পারো। আর সব থেকে মেন যেটা ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে চালের গুঁড়ো। এখানে আমি টোটাল চার চামচ মতো চালের গুঁড়ো দিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জাল করে রাখা দুধ। এখানে আমি হাফ কাপ মতো দুধ নিয়েছি। অল্প অল্প করে মেশাতে হবে, একবারে পুরো দুধটা ঢেলে দিতে যেও না, তাহলে আবার ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আমি দেখো অল্প অল্প করে নিচ্ছি আর এইভাবে মেশাচ্ছি। এখানে আমার কিন্তু পুরো দুধটা লাগেনি। ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বেরই হবে, দেখাই তোমাদের। আরও যেহেতু সুজি আছে, এটা আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিলে আরও অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। এখানে আমি আর কিন্তু দুধ দিচ্ছি না। এখানে কিন্তু আমার ওয়ান ফোর্থ কাপ দুধেই হয়ে গেছে, এইটুকু আমি রেখে দিচ্ছি। এবার এইটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম আধ ঘন্টা পর, দেখো অনেকটাই কিন্তু ব্যাটারটা ঘন হয়ে গেছে। এভাবে আমি আরেকটু ফেটিয়ে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় খুব বেশি ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আরেকটু দুধ দিয়ে তোমরা পাতলা করে নিতে পারো। এবার এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটাকে ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, না হলে একটা পিঠেও কিন্তু ফুলবে না। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, তখন যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে আরও একবার খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে কড়াইয়ে দেওয়ার আগে। দেখো ফেটিয়ে নিয়েছি। এবারে এক হাতা এইভাবে তুলে নিয়ে আমি ছোট ছোট করে মালপোয়ার শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো বড় বা ছোট যে কোনো শেপেরই বানাতে পারো, কোনো সমস্যা নেই। আমি যেহেতু মিনি মালপোয়া বানাচ্ছি তাই যেহেতু সাইজটা কিন্তু ছোটই হবে।
এখানে আমি চারটে মালপোয়া দিয়েছি। প্রত্যেকটা মালপোয়া কিন্তু ফুলকো ফুলকো চপের মতো হবে দেখতে। তবে তেলের টেম্পারেচারটা কিন্তু হাই ফ্লেমেই রাখতে হবে। এটাকে কম করলে পরে কিন্তু একটা পিঠেও ফুলবে না, আমি বারবার বলছি। দেখো এইভাবে একটুখানি আমি উল্টে দিচ্ছি, একদম সব ফুলে ফুলে সব একদম চপের মতো হয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু এটাকে লালচে করে ভাজতে হবে। দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখবে বেশ অনেকটাই কালার চলে এসছে। এটাকে আমি একটু উল্টে দিচ্ছি, দেখো কত সুন্দর কালার চলে এসেছে। আর এদিকে আমি কিন্তু একটা শিরাও তৈরি করে নিয়েছিলাম, এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে ফুটিয়ে একটা শিরা তৈরি করে নিয়েছি। শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, আর হালকা কুসুম গরম থাকতে হবে। যদি শিরাটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু একটু গরম করে নিতে পারো। এদিকে যখন মালপোয়াটা হয়ে যাবে তখন তুলে একদম ডাইরেক্ট শিরায় দিতে হবে। শিরায় দিয়ে খুব একটা বেশি সময় এটাকে ভেজানোর প্রয়োজন নেই, এক মিনিট মতো এটাকে ভিজতে দিলেই দেখবে খুব সুন্দরভাবে রসটাকে সোক করে নিয়েছে। এক মিনিট মতো ভিজিয়ে নিয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। সত্যি কথা বলছি বন্ধুরা, এতটাই সুস্বাদু হয়েছিল এটা খেতে যে মুখে দিলেই মিলিয়ে গেছিলো। তো বাড়িতে এরকম যদি তোমাদের কলাগুলো পড়ে থাকে, ফালতু ফেলে না দিয়ে এইভাবে মালপোয়া বানিয়ে সবাইকে খাইয়ে একদম তাক লাগিয়ে দাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো অবশ্যই তারা কিন্তু একটা লাইক দিয়ে যেও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।